বন্ধুরা, Uttara Kitchen সবাইকে স্বাগত। আজকে আমি নিয়ে চলে এসেছি রাজমা। আজকে আমি রাজমাটা কিভাবে বানাই তাই আপনারা দেখুন। প্লিজ বন্ধুরা, স্কিপ করে দেখবেন না, পুরো ভিডিওটা দেখবেন। রাজমা আমি রাত ভরে ভিজিয়ে রেখেছিলাম, তারপরে কুকারে 5 সিটি মেরেছি। তো 5 সিটি মারার পরে দেখুন একদম গলে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি কড়াইতে তেল। গ্যাসটা আমি জ্বালিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে, তেল দিয়ে দিচ্ছি। ফোড়নে দেবো দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, দিয়ে দিচ্ছি গোটা জিরে, দিয়ে দিচ্ছি একটা বড় এলাচ, দারচিনি, দুটো বড় এলাচি, দুটো ছোটো এলাচ, 5টা 6টা গোলমরিচ আর লবঙ্গ। দিয়ে দেবো পেঁয়াজ কুচি, দিয়ে দেবো রসুন বাটা, আদা বাটা। দিয়ে ভালো করে একটু নেড়ে নেব। আদা, রসুন, পেঁয়াজ অনেকটা ভেজে নিয়েছি। এখন দিয়ে দেব দুটো কাঁচা লঙ্কা ভেঙে নিয়েছি আর টমেটো কুচি। একটা বাটিতে আমি মিলিয়ে নিচ্ছি সব কিছু মশলা। হাফ চামচ জিরা গুঁড়ি, হাফ চামচ ধনিয়া গুঁড়ি, 1 চামচ লঙ্কা গুঁড়ি, হাফ চামচ হলুদ গুঁড়ি। দিয়ে আমি একটু জল দিয়ে মিলিয়ে নিচ্ছি। মশলাটা একটু ফুলতে লাগুক। দিয়ে দেব কসুরি মেথি, দিয়ে দিচ্ছি একটু সামান্য তেল। দিয়ে ভালো করে মিলিয়ে নিচ্ছি।
অনেকটা নরম হয়ে গেছে। দিয়ে দেবো যেই মশলাটা মিলিয়ে নিয়েছি, এই মশলাটা পুরো ঢেলে দিচ্ছি। এবার ভালো করে মশলা কষিয়ে নেব। মশলাটা অনেক কষিয়ে নিয়েছি, তেল ছেড়ে দিচ্ছে। এখন দিয়ে দেব লবণ, স্বাদ মতো লবণ দিচ্ছি। বন্ধুরা, আমি একটু বেশি লঙ্কার গুঁড়ো দিয়েছি। মশলাটা অনেক কষিয়ে নিয়েছি, একদম কষানো হয়ে গেছে, পারফেক্ট কষানো। এইভাবে এই কাপ রান্না করলে দারুণ হয়। এবার ভালো করে এর সঙ্গে মশলাটা মিলিয়ে নেব। প্রথমে মিলিয়ে নিয়ে তারপরে আর একটু কষিয়ে নেব। এইভাবে রান্না করলে এই রাজমাটা হেভি টেস্টি হয়। তো ভালো করে আর একটু কষিয়ে নিচ্ছি। ভালো করে রাজমার সঙ্গে পুরো মশলাটা মিলিয়ে নিয়ে কষিয়ে নিয়েছি। এখন এই যে এখানে আমি গরম জল বসিয়ে দিয়েছি আর একদিকে, এই গরম জলটা দিয়ে দেবো। এই রাজমাটা এইভাবে গরম জলটাই দিতে হবে, আর জল দেবো না। এখন ঝোলটা একটু ফুটে উঠুক আস্তে আস্তে। রাজমা রেডি হয়ে গেছে। এই দেখুন অনেকটা গ্রেভিটা ঘন হয়ে আসছে। এই রান্নাটা যদি পছন্দ হয় প্লিজ বন্ধুরা একটা লাইক করবেন, বেশি বেশি শেয়ার করবেন। যারা আমার নতুন বন্ধু আছেন সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা, দিয়ে দিচ্ছি রাজমা মশলা, দিয়ে এখন নামিয়ে নেব। হয়ে গেছে বন্ধুরা, এখন নামিয়ে নিচ্ছি।